নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। এই প্রচণ্ড শীত এবং কুয়াশার হাত থেকে চারাতলা কিভাবে রক্ষা করবেন এবং চারাতলা দ্রুত বৃদ্ধির জন্য কী কী ব্যবস্থা নিতে হবে তা নিয়ে আলোচনা করছি আজকের ভিডিওতে। দেখুন, এই বোরো ধানের চারাতলা ফেলা হয়েছে, কিন্তু এখন এই মাঘ মাসে প্রচণ্ড কুয়াশা এবং ঠান্ডা জন্য চারাতলা দ্রুত বৃদ্ধি হয় না এবং চারাতলা হলুদ হয়ে যায়, কোনো কোনো জায়গায় প্রচুর পুরো সাদা হয়ে যায়, যার ফলে ক্লোরোফিলটা নষ্ট হয়ে যায় এবং গাছ ক্লোরোফিল নষ্ট হওয়ার জন্য খাবার তৈরি করতে পারে না, যার ফলে চারাতলার বৃদ্ধি হয় না। এর হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাবো তা নিয়ে আলোচনা করছি। ভিডিওটি শুরুর আগে একটাই অনুরোধ, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখবেন, এতে আপনার বোঝার সুবিধা হবে। এই যে দেখছেন, এই চারাতলার চারাগুলো সব জায়গায় সমান নয়। এই জায়গায় দেখুন উপরের দিকটা হলুদ হয়ে গেছে, মানে এর ক্লোরোফিল নষ্ট হয়ে গেছে এবং কোনো কোনো জায়গায় সবুজ আছে। এর কারণ হচ্ছে প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশার ফলে উপরে দেখছেন শিশির জমে গেছে। এই শিশির থাকার ফলে গাছের দ্রুত বৃদ্ধি হচ্ছে না এবং তাপ কম হওয়ার জন্য ক্লোরোফিলগুলো সক্রিয় হচ্ছে না, যার ফলে গাছ খাদ্য তৈরি করতে পারছে না এবং গাছের বৃদ্ধি হচ্ছে না। এর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে, আপনারা যদি সাদা প্লাস্টিক ঢেকে দেন, দেখছেন সেই অংশটা প্লাস্টিক ঢাকা আছে, তাহলে কি হবে, মোটামুটি কুয়াশার হাত থেকে রক্ষা পাওয়া যাবে এবং রাত্রিতে যে প্রচন্ড ঠান্ডা তার হাত থেকেও রক্ষা পাওয়া যাবে। আপনাদের দেখাচ্ছি, এই যে খালি জায়গায় দেখছেন কিভাবে কোনো জায়গায় হলুদ হয়ে গেছে চারা, কোনো জায়গায় সবুজ আছে, কিন্তু এই পলিথিনের ভিতরের চারাটা কীরকম আছে তা দেখাচ্ছি আপনাদের। দেখছেন এই তলাটা সাদা রঙের প্লাস্টিক ঢাকা আছে, আমি একটু তুলে দেখাবো কীরকম অবস্থায় আছে। দেখছেন একটুও শিশির নেই আর পুরো সবুজ আছে পুরো অংশটা, কোনো জায়গায় হলুদ হয়নি। এটা পুরাতন প্লাস্টিক, যদি আপনারা নতুন ব্যবহার করেন এর থেকে ভালো কোয়ালিটির চারা হবে। এবং এই চারা তলায় যে রোগ আক্রমণের বিভিন্ন রকমের রোগ দেখা যায় সেগুলো হবে না, অর্থাৎ চারা হলুদ কিংবা সাদা হবে না এবং গাছের দ্রুত বৃদ্ধি ঘটবে।
প্রথম থেকে যদি এই ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে আপনার চারা তোলা এরকম কোনো জায়গায় সাদা কিংবা কোনো জায়গায় হলুদ হয়ে যাবে। এর থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে আপনার কিছু পরিমাণ নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। মাটিতে যদি হিউমাসের পরিমাণ কম থাকে তাহলে এরকম হয়ে যায়। এর জন্য আপনারা হিউমিক অ্যাসিড এবং ফ্লুভিক অ্যাসিড প্রতি লিটার জলে 2 ml করে স্প্রে করলে পাতা সবুজ হয়ে যাবে এবং গাছ খাদ্য তৈরি করতে পারবে, যার ফলে গাছের দ্রুত বৃদ্ধি হবে। চারাতলা সুরক্ষিত রাখার আর একটা উপায় হচ্ছে, যখন এইভাবে চারা ফেলে দিবেন, বীজ অঙ্কুরিত হয়ে একটু একটু সবুজ হবে, সেই সময় কয়লার ছাই এনে পুরোটা জমিতে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যেন উপরের অংশটা কালো হয়ে যায়। যার প্রথম অবস্থায় জার্মিনেশনের ঘাটতি তা পূরণ হয়ে যাবে। এবং আর একটা উপায় হচ্ছে, অনেক সময় প্রচুর পরিমাণে পায়রা এসে এই বীজ ধানগুলো খেয়ে ফেলে, যার ফলে আপনার তলায় চারার সংখ্যা ঘাটতি ঘটতে পারে, তার হাত থেকেও রক্ষা পাওয়া যাবে। এছাড়া এই কাঠ কয়লার ছাইয়ে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা গাছের পরিপূর্ণ বিকাশে সাহায্য করে। এই সাদা পলিথিন ব্যবহারের পার্থক্য কি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই চারাটা এবং ওই পাশের চারা, এই চারাতলা একই দিনে ফেলা হয়েছে, কিন্তু ওইটা পলিথিন ঢাকা ছিল, এই জায়গাটা পলিথিন ঢাকা হয়নি। দেখছেন এখানে জার্মিনেশনও কম হয়েছে, আর গাছ কম উঠেছে এবং এর যে পাতাগুলা হলুদ এবং সাদা রঙের হয়ে গেছে, ক্লোরোফিল নষ্ট হয়েছে এবং বৃদ্ধি কম হয়েছে। পাশের চারাতলা দেখাচ্ছি, ওই চারাতলায় অর্থাৎ এই চারাতলায় দেখছেন, এই চারাতলাটা পুরো সবুজ আছে এবং এর থেকে বৃদ্ধি বেশি হয়েছে। আপনারা পলিথিন ঢাকা এবং খালি অবস্থায় চারা তোলার পার্থক্য খুব সহজভাবেই বুঝতে পেরেছেন আশা করব। আরও একটা পদ্ধতি আছে এই চারাতলা রক্ষার উপায় এবং চারাতলা বৃদ্ধির উপায়। আপনাদের জমির পরিমাণ খুব বেশি হয়, আপনারা পুরো জমি এই পুরো চারাতলা পলিথিন দিয়ে কভার করতে না পারেন, তাহলে আর একটা পদ্ধতি হচ্ছে প্রতিদিন ভোরে উঠে এইরকম একটা লম্বা ছড়ি নিয়ে পুরো শিশিরটা এরকম করে চারাতলা থেকে নামিয়ে দিতে হবে, যার ফলে এই চারার পাতাগুলো শিশির মুক্ত হলে দ্রুত ক্লোরোফিলগুলো সক্রিয় হবে, অর্থাৎ সূর্যের আলো ক্লোরোফিলের মধ্য দিয়ে যেতে পারবে এবং সহজেই খাবার তৈরি করতে পারবে। এইভাবে প্রতিদিন যদি পারেন তাহলে চারাতলা আপনার সুস্থ এবং সবল থাকবে এবং দ্রুত বৃদ্ধি হবে। শীতকালে প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশার হাত থেকে চারাতলা রক্ষার উপায় ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।